আমি গাড়িটা আসতে ডালের সাথে ঠেকাই দিয়ে টান দিয়ে আমি চলে গেলাম। গাছ ঠাস মনে করেন ভেঙে চুরে আমার গাড়ির সাথে জড়াই মড়াই থাকলো, আমি কিন্তু ট্রেনে চলে গেলাম। পরে কিন্তু ডাকাতে আমাকে এমন কথাও বলছে যে শুয়ারের বাচ্চা তোরে যদি ধরতে পারি তোরে কেটে ফেলবো, জবাই করে দেবো। এরকম যখন ওই ইগল পরিবহনের গাড়ি পাইকগাছা থেকে চালাইছি, আমি এমন গাড়িও চালাইছি, ছাদের পরে মনে করেন 20,000 30,000 টাকার মাল, ছাদের পরে কাঁকড়া মাছ সমস্ত নিয়ে আমি আইছি। গাড়ি হয়তো বহরে 2-5 খান 7 খান গাড়ি রয়েছে, আমি সব আবার ঠিক করে চলে আইছি। মানুষকে মানুষ সম্মান শ্রদ্ধা করতো, উস্তাদ হিসাবে মুরব্বী হিসাবে আগে মাইনে গুনে চলতো।
হ্যাঁ।
এখন কিন্তু সেই জিনিসটা আর নাই।
নাই।
এখন উস্তাদ কেডা আর শিষ্য কেডা ও দেখার টাইম নাই।
হুম।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমাদের সাথে আছেন সেবা গ্রীন লাইন পরিবহনের একজন দক্ষ এবং সিনিয়র চালক রেজাউল কাকু। তার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার গল্প জানার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকু,
বাসায় সবাই ভালো আছে?
ইনশাল্লাহ।
তো শুরুতেই আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় গোপালগঞ্জ জেলা, থানা গোপালগঞ্জ, গ্রাম দত্তডাঙ্গা, নাম রেজাউল করিম, বর্তমান সেবা গ্রিন লাইনের ড্রাইভার।
তো কাকু, আপনার পরিবহন জগতে শুরুটা হয় কত সালে এবং কিভাবে আসা?
আমার পরিবহন 1989 সালের থেকে আমি পরিবহনের গাড়ি চালাই। প্রথম আমি শৌখিন পরিবহনের গাড়ি চালাই। তো যাই হোক, সেখান থেকে আমি শৌখিন পরিবহন অনেক দিনই চালাই। তারপরে ওখান থেকে আমার যে সাহেব ছিল উনি মারা গেলেন। তারপর আমি ওখান থেকে ইগল পরিবহনের গাড়ি চালালাম প্রায় 14-15 বছর।
ও, তো পরিবহন জগতে আসার পরে প্রত্যেকটা ড্রাইভারেরই একজন না একজন ওস্তাদ থাকে, তো আপনার ওস্তাদ সম্পর্কে যদি কিছু বলতেন।
আমার ওস্তাদ হলো, আমি প্রথমে যখন আমি তখন ওই শৌখিন পরিবহনের গাড়ি চালাই, তখন ওর আগে আমি ট্রাকের হেল্পার ছিলাম।
ও,
ওখান থেকে আমার সাহেব একটা গাড়ি কেনে, কেনার পরে সাহেব আমার অত্যধিক ভালোবাসতো বিধায় আমাকে খুব অল্প বয়সেই সে ওই পরিবহনের গাড়ি কিনেই বললো যে রেজাউল, তো তুই কি পরিবহনের গাড়ি চালাইতে পারবি? বললাম যে ভাই যদি আপনার দোয়া থাকে তাহলে আমি পারবো। ওনারা আমি কোনোদিন সাহেব বলিনি, ওনারা ভাই বলতাম। তা উনি বললো যা তুই পারবি। তো উনি আমাকে প্রথমেই উস্তাদ বলতে ট্রাকেরই আমার ওস্তাদ ছিল।
হুম।
তো ট্রাকের ওস্তাদ ও আমারে যাই হোক দোয়া করে দিল। পরে আমার যখন পরিবহনে আমারে যখন নিয়োগ দিল, দেওয়ার পরে আমার সাহেবের গাড়ি যেসব ড্রাইভার চালাইতো, খুলনার একজন শ্রমিক নেতা ছিল শাহজাহান ড্রাইভার, উনি চালাইতো 1247 নম্বর গাড়ি। তা ওনারা ডেকে বললো যে শাহজাহান, রিজাউল রে তোর সাথে কিছুদিন রাইখা পরে মোটামুটি হিনো গাড়ির সম্বন্ধ ভালো চালাইতে পারে সেরকম পজিশন তৈরি করে দিবি। তা উনি আমার সাথে করে নিয়ে কয়েকদিন ঘোরালো, গাড়ি দিত, আমি চালাইতাম। তা আমি খুব ভালো চালাইতে পারতাম না, আমি তো ট্রাকের হেল্পার ছিলাম, আমি ওই সময় ভালো গাড়ি চালাইতে পারতাম না, হিনো গাড়ি।
হ্যাঁ।
আর উনি, এটা হচ্ছে 1989 সাল,
তো এটা কত সালের ঘটনা? ওই সময় হিনো গাড়ি ছিল?
বিএক্স, 1989 সালে তখন বিএক্স গাড়ি আসে।
ও, বুঝতে পারছি।
পরে আমারে ওই খুলনার যে ড্রাইভারকে বলে দিল, উনি বেশি একটা গাড়ি দিত না। আসলে কি উনি খুব বেশি আমার ওই মানে গাড়ি চালানো ওনার খুব বেশি ভালো লাগতো না।
পছন্দ হতো না।
পরে বসিন্দিয়ার মোড়ে, যশোর বসিন্দিয়ার মোড়ে এক ড্রাইভার ছিল, মালেক নাম, উনি আর কি আমারে বললো, রেজাউল তুমি আমার সাথে আসো। উনিও শৌখিন পরিবহনের গাড়ি চালাইতো। তা উনি যখন ওনার বাড়ি হলো যশোর থেকে 10-12 কিলোমিটার সামনে বসিন্দিয়ার মোড়ে, তা ওনার একটু ই ছিল, ওনারও একটু মানে বাড়ি যাওয়ার একটু নেশা ছিল, বিধায় উনি আমার নিয়ে উনি ওই বাড়ির সামনে গেলে নেমে যেত, আমার গাড়ি দিয়ে খুলনায় পাঠিয়ে দিত। আবার আমি খুলনা থেকে টিপ ধরে নিয়ে চলে আসতাম, যশোর আসলে উনি চালাই আবার দৌলতদিয়া ঘাটে আসতো, তখন লঞ্চ পারাপার গাড়ি চলতো, ওখানে দৌলতদিয়া আসতো। আবার আমি ওনার সাথে বসে এখানে ইঞ্জিন কভারে বসে আসতাম, আইসা যখন আবার যশোর যেতাম, যশোর গেলে উনি আবার ওই নাইমা চাটা খাইতো, খেয়ে বলে স্টার্ট করো গাড়ি। ওই স্টার্ট করতাম, উনি আর ওই স্টারিংয়ে বসতো না, উনি বসে থাকতো, উনি দেখতো চালানো। পরে বাড়ির সামনে গেলে নেমে যেত আর আমার বলে দিত যে দেখে শুনে যায়। তো এইভাবে বেশ প্রায় 20-25 দিন আমি ওনার সাথে ঘুরলাম। ঘোরার পরে মোটামুটি আমার একটা ভালো আইডিয়া এসে গেল। তখন উনি বললো যে ভাই, সাহেবরে বললো যে ভাই এখন রেজাউলের গাড়ি দেওয়া যায়।
সেই সময় থেকে আপনি গাড়ি চালান?
হয় তখন উনি সাহেব আমারে ওই যে উনি গাড়ি কিনলো, হিনো গাড়ি কেনার পরে উনি বললো যে রেজাউল তাই তুমি কোন গাড়িটা চালাবা? তখন দুইটা উনি চারটে গাড়ি কিনলো, চার গাড়ির ভিতরে দুইটা বিএক্স আর দুইটা টু গাড়ি।
হুম।
তা আমি বেছে নিলাম একটা গাড়ির নাম্বার হচ্ছে 6625, ওই গাড়িটা আমি বেছে নিলাম। নেওয়ার পরে ওই গাড়িটা আমি চালাই। 3 টিপের মাথায় কামারখালী ফেরিঘাটে আমি গাড়িটা সিরিয়ালে রাখছি, সামনে থেকে একটা ট্রাক ব্যাকে এসে আমার সামনে গ্লাসটা ভেঙে যায় আর কি।
হুম।
তো ভেঙে গেলে এখন আমি ছোট মানুষ, তখন আমার কেবল মস্ত একটু উঠছে এরকম।
ও।
তখন সাহেবের বন্ধু বান্ধব ছিল অনেকেই, তারা বলতো যে ও ছোট মানুষ, ও একটা এত একটা হীন গাড়ি ও চালাইতে পারে। তারপরেও অনেকে আমার সাহেবের বাধা দিলেও সাহেব একটা কথাই বলতো যে রেজাউল চালাবে গাড়ি, তো যা।
হুম।
তারপরে ওই গ্লাস টাস লাগাই কমপ্লিট করে বললো যে রেজাউল তুমি যাও, দেখে শুনে চালাও, তুমি চালাবা গাড়ি।
হুম।
সেই থেকেই চালানো শুরু আমার। যাও আল্লাহর রহমতে ওনার কোম্পানিতে আমি যতদিন গাড়ি চালাইছি সুনামের সহিত, আর কোনো ক্ষয়ক্ষতি আমার হইতে হয় নাই ওনার। উনি খুব সন্তুষ্ট ছিল আমার পরে। পরে উনি মারা গেলেন মাদ্রাজে, অসুস্থ অবস্থায় মাদ্রাজ গেল, যে মারা গেল। যাওয়ার পরে আমি পরে পরিবহনটা আস্তে আস্তে একটু নর্মাল হয়ে গেল।
পরিবহন জগতে আসার পরে মনে করেন সেই শুরু থেকে নিয়ে বর্তমান সময় পর্যন্ত মোট কয়টা ব্যানারের গাড়ি চালিয়েছেন?
আমি শৌখিন চালাইছি, তারপর শৌখিন ছেড়ে দিয়ে আমি 3 মাস সোহাগ পরিবহনের গাড়ি চালাইছি, এসি গাড়ি, বেনাপোল চিটাগাং।
হুম। হুম।
তারপরে সোহাগ পরিবহনের যে কোনো একটা কারণে আমি ওই ম্যানেজারে বললাম যে না ভাই আমি গাড়ি চালাবো না। তারপরে আমি ইগল পরিবহনে আসলাম, ইগল পরিবহনের গাড়ি আমি চালালাম মেলা দিন, 14-15 বছর।
হুম।
পরে আমার একটা সামনে একটা দুর্ঘটনা এসে গেল। নতুন গাড়ি 89-92 গাড়ি আমার ছিল, ইগল পরিবহনে থাকতে।
এটা কি ইগল পরিবহনে থাকতে
তখন ঘটনাটা ঘটছিল, আমি অবশ্য ঈদের আগ দিয়ে, তো তাই ঈদের আগে আমি হলো ওই যে এসে গেছিলাম ভান্ডারিয়ার ট্রিপ ছিল আমার।
কিভাবে হচ্ছিল ঘটনাটা?
তা ভান্ডারিতে গাড়ি ছেড়ে চলে আসছি প্রায় ঝালকাঠি। ওইখান থেকে আমারে আবার গাড়িটা ব্যাক করে নিয়ে গেল, নিয়ে যে ওইদিকে কোন জায়গাটা, জায়গাটার নাম মনে নেই, ওইখান থেকে আমারে আর কি বলো যে ওই জায়গায় 8জন যাত্রী আছে, ওই যাত্রী নিয়ে আসতে হবে।
যাই হোক একটা নাম।
আমি আবার ওখান থেকে গাড়ি যখন ব্যাক করে যাই তখনই আমার মনের ভিতরে একটা বাধা এসে গেল যে আমার সমস্যা, কারণ আমি তো ঈদের বাজার, তারপরে আমি ক্লান্ত হয়ে গেছি, ঘুমে আমার সমস্যা। তো যাই হোক গেলাম, ওই যাত্রী নিয়ে আসলাম, বরিশাল পর্যন্ত ভালো চালায় আসলাম। বরিশালেতে আসতে আসতে আমি রাস্তায় আমার ঘুমে ধরলো, ধরলে আমি বুরগাটা এসে চা টা খেয়ে গাড়ি টান দিলাম। টান দিয়ে মোস্তাফুর ঠুর পার হয়ে গেলাম। রাজৌড়ির আসার আগ দিয়ে আমার মোটামুটি একটু ঘুম ঘুম ভাব আসলো। তা আমি স্টাফদের বললাম যে আমার কিন্তু ঘুম লাগতেছে, তোরা একটু খেয়াল রাখ। এ সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টির ভিতরে আমিও একটু ঘুম ঘুম ভাব আমার চোখে, কিন্তু আমি যখন বাম দিয়ে রাস্তার বাম দিকে চেপে যাই তখন ওই কাঁচা মাটিতে সামনের চাকা নেমে যায়, নেমে গেলে গাড়িটা টান দিয়ে নিচে নিয়ে যায়, নিচে মানে সাইডে চলে যায়। যাওয়ার পরে একটা গাছ ছিল সামনে, ওই গাছে যেয়ে আর কি সামনে আপনার ই হয়ে যায়, সামনে গ্লাস টাস পড়ে যে আমার এই কপালে কেটে গেল। পরে আমি ওখান থেকে আর কি গাড়ি ওই আসলাম, আমার ফরিদপুর নিয়ে আসলো, নিয়ে এসে চিকিৎসা টিকিৎসা দিল। দেওয়ার পরে আমি ওখান থেকে বাড়ি চলে গেলাম। গেলে পরে ইগল কোম্পানির জিএম উনি আমারে বলল, একটু রাগ করে এই কথাটা বললো যে নতুন গাড়িটা, আর আমি ইগল পরিবহনে যাও দুই তিনটা নতুন গাড়ি বের করে চালাইছি। পরে উনি একটু অখুশি হলো। পরে আমি বললাম যে ভাই তাহলে আমি আর গাড়ি চালাবো না। পরে ওখান থেকে ছেড়ে এসে আমি
এটা কত সালের ঘটনা?
11-12 সালের কথা এরকম দিকে। পরে আমি ওখান থেকে আসার পরে আমি চাকরির জন্য, আমরা দুই ভাই ড্রাইভার, তা আমরা দুই ভাই কিন্তু ওই একসাথে মানে রিলিভার হিসেবে দুই ভাই গাড়ি চালাইতাম। পরে দুই ভাই চাকরি ছেড়ে দিলাম। এগুলো থেকে আইসা প্রথমে এসে সেবা গ্রিন লাইনের সাথে যোগাযোগ করলাম, যেহেতু আমাদের বাড়ি গোপালগঞ্জ, আমরা থাকতাম যশোর। তো পরে গোপালগঞ্জে আসলাম, আসার পরে চিন্তা করলাম এলাকার দিকে তো আমাদের কেউ চেনে না, তো তারপরেও দেখি চেষ্টা করে যদি গাড়ি গুড়ি দেয় কেউ। তাই সেবা গ্রিন লাইনের চাকরি হইলো, কিন্তু আমি চাকরির কথা বলে বাড়ি চলে গেলাম। ওনারা বললো যে গাড়ি কমপ্লিট হলে আপনারে ফোন দেবো। তা ফোন টোন আর দেয় নাই। তবে আমার ছোট ভাই ছিল ঢাকায়, থাকার পরে ওরে গাড়ি দিল সেবা গ্রিন লাইনওয়ালারা, ও চালায় গাড়ি। কিন্তু আমি কিন্তু বাড়িতে থাকলাম। থাকার পরে আমি দেখলাম যে আমার যখন আর ফোন দেয় নাই তখন আমি আর যাব না। পরে আমি কমফোর্ট পরিবহনে যোগাযোগ করে চাকরি নিলাম। তা কমফোর্ট পরিবহনে আমি 5 বছর 6 বছর গাড়ি চালাইছি। চালানোর পরে পরে যাই হোক কমফোর্ট একটু এলোমেলো এলোমেলো অবস্থা যখন হলো, তখন আমার ছোট ভাই সেবা গ্রিন লাইনের এই গাড়ি চালায়। তখন আমি বললাম যে আমি তো এখন এই জায়গায় আমার ভালো লাগে না, এ চালানো একটু সমস্যা। তখন আমার ছোট ভাই আমারে এই জায়গায় কথা বললো, বললে তা বড় ভাই গাড়ি যদি চালায় তো নিয়ে আসেন। আসলাম, আসলে এখানে যে ফোরম্যান ছিল সোহাগ নাম, তারা বললো, বলি তা সে আমারে এখানে নিয়ে আসলো আমারে বিকেলে এরকম টাইমের দিকে। তা সোহাগ ভাই বললো যে তা ঠিক আছে সোহাগ ভাই, আপনার হাতের গাড়িটাই বড় ভাইরে দেন চালাক। ওই সেই থেকে আমি এখানে গাড়ি চালাচ্ছি আজ প্রায় 3 বছর।
3 বছর 3.5 বছরই চলে। আর সেই থেকে আমি এই যে এখানে এই গাড়িটাই চালাচ্ছি। এই
তো কাকু, পরিবহন জগতে যেহেতু দীর্ঘ অনেক দিন ধরে আছেন, তো এর ভিতরে অনেক সময় কিছু মজার ঘটনাও ঘটেছে বা কিছু দুঃখজনক ঘটনাও ঘটেছে। তো শুরুতে যদি কিছু মজার ঘটনা বলতেন।
আমার জীবনে আর মজার ঘটনা বাবা
অনেক সময় যাত্রীদের সাথে হয় না মজার ঘটনা?
হয়, আমি যখন গাড়ি চালাইছি, আমি এমনও গাড়ি চালাইছি, অনেক যাত্রীরা আমারে মনে করেন যে আনন্দ পাইছে তারা আমারে। আমি যখন ওই ইগল পরিবহনের গাড়ি পাইকগাছা থেকে চালাইছি, আমি এমন গাড়িও চালাইছি, ছাদের পরে মনে করেন 20,000 30,000 টাকার মাল, ছাদের পরে কাঁকড়া মাছ সমস্ত নিয়ে আমি আইছি।
হুম,
গাড়ি হয়তো বহরে 2-5 খান 7 খান গাড়ি রয়েছেও, আমি সব আবার ঠিক করে চলে আইছি। তাদের বাজার ধরানো দরকার ধরাই দিছি, তারা খুশি হয়ে আমারে অনেক কাপড় চোপড়ও দিয়েছে, অনেক বকশিসও দিয়েছে, তারা আনন্দ পাইছে, তাতে আমিও আনন্দ পাইছি।
হুম,
এইসব এই আর কি। এছাড়া আমার জীবনে এমন কোনো আর সেরকম কোনো কিছু আমি করতে পারি নাই জীবনে। ওই যে ছোট ছোট ভাই বোন ছিল, বাবা মারা গেছিল, ওই সেই থেকে ওই কামাই রোজগার করে ভাই বোন মানুষ করছে, বিয়ের সাথে দিয়েছে।
হুম।
দেওয়ার পরে এখন আমি আছি, এখনো গাড়ি চালাই ইনশাল্লাহ।
তো
গাড়ি চালাই গেলে আর আসলে হয়তো কেউ খারাপ বলতে পারে না।
হুম। তো কাকু, অনেক সময় গাড়ি চালানোর সময় যে সামনের গাড়ি পারাপারি করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়ে যায়, তো এরকম ঘটনা দেখেছেন কখনো?
হ্যাঁ, এরকম অনেক ঘটনা দেখেছি,
এরকম কিছু একটা ঘটনা বলবেন।
এরকম অনেক ঘটনা দেখেছি বাবা। শোনো, আমি যা গাড়ি চালাই, আমি এই আমার অভিজ্ঞতায় আমি এতটুকু বুঝি যে গাড়ি চালানোর ভিতরে আগে একটা মানুষকে মানুষ সম্মান শ্রদ্ধা করতো, উস্তাদ হিসাবে মুরব্বী হিসাবে আগে মাইনে গুনে চলতো।
হ্যাঁ,
এখন কিন্তু সেই জিনিসটা আর নাই।
নাই,
এখন উস্তাদ কেডা আর শিষ্য কেডা ও দেখার টাইম নাই, এখন যে যার মতো চলে।
টাইম নেই।
তবে বর্তমানে যে গাড়িগুড়ি চালায় যেসব ড্রাইভাররা, তার মধ্যে অধিকাংশ ড্রাইভারদের খামখেয়ালির কারণে রাস্তাঘাটে অনেক সমস্যা দেখা দেয়।
হুম,
যেখানে গাড়ি ঢুকে না তারা ঢুকাই দেয়। আমি হয়তো সেভ করে যাইতেছি, আমি একটা গাড়ির পিছনে আছি, আমি জানি যে সামনে তো একটা গাড়ি আসতেছে, এখন ও জায়গায় ঢোকা যাবে না, আমি ঢুকলাম না, কিন্তু আমার পিছনে গাড়িওয়ালা ঢুকে গেল ডাইরেক্ট।
ঢুকে গেল।
তো এগুলোর কারণে রাস্তাঘাটে বেশিরভাগ সমস্যা দেখা দেয়। আর এখন আমাদের ধরেন বয়স হয়ে গেছে, আমাদের তো আর অত বড় খামখেয়ালি করতে গেলে মানুষের বিবেকও, মানুষ একটা কথা বলেই বসবে যে আপনি মুরব্বী মানুষ, দাড়ি পেকে গেছে, আপনি এরকম কাজটা কেন করলেন? এই কারণে আমরা আর বেশি মানুষের সাথে ঝই ঝামেলা করতে যাই না।
রাতের বেলা যেহেতু গাড়ি চালান, তো কোনো সময় ডাকাতের কবলে পড়েছেন?
বহুত বহুত।
তো
যখন এরশাদের আমল ছিল তখন অহরহ ডাকাতি হতো, অনেক ডাকাতি হয়েছে। এমনও দিন গেছে যে শোনেন, আমার যখন আমি পাইকগাছা রোডে গাড়ি চালাই 2 লক্ষ 3 লক্ষ 2.5 লক্ষ টাকা কিন্তু আমার কাছেই ছিল, থাকতো। ওই সময় ডাকাত অনেকবারই ডাকাতির পালায় পড়ছি। একবার ডাকাতরা মনে করেন শৌখিন পরিবহনের আমলে আমার ডাকাতি হয়ে যায় গাড়ি। ওই গাড়ির যাত্রীরা মামলা দেয় আমার নামে, দিলে আমি 3 মাস জেলও খাটি। তারপরে আমি কয়েকবার ডাকাতির পালায় পড়ছি, গাছ মাছ কেটে দিয়েছে, আমি ওই গাছ টাছ মেরে চলে গেছি। একবার আপনার খাজুরা বাজার, মানে মাগুরার থেকে যশোর রাস্তায় আড়পাড়া পার হইলে বিশাল এক গাছ কেটে ফেলাইছে। ওই দিনকে আমার কাছে প্রায় 4 লক্ষ টাকা। পার্টিরা গাড়িতে আছে, টাকা তারা কাছে রাখে নাই, কিন্তু আমার কাছেই দিছে। ওই টাকা আমার সারা শরীরের মধ্যে। কিন্তু আমি যখন দেখছি যে গাছটা আমার সামনে পড়ে গেল, তখন আমি ওই গাছের ডালপালা যেদিকে আছে ওই দিকটা আমি চিন্তা করলাম যে ওই গাছের ডাল, ওই ডাল আমার গাড়িতে লাগলে আমার গ্লাস ভাঙবে না। আমি গাড়িটা আসতে ডালের সাথে ঠেকাই দিয়ে টান দিয়ে আমি চলে গেলাম। গাছ ঠাস মনে করেন ভেঙে চুরে আমার গাড়ির সাথে জড়াই মড়াই থাকলো, আমি কিন্তু টেনে চলে গেলাম। পরে কিন্তু ডাকাত আমাকে এমন কথাও বলছে যে শুয়ারের বাচ্চা তোরে যদি ধরতে পারি তোরে কাটিয়ে ফেলাবো, জবাই করে দেবো। এরকম ঘটনা ঘটছে। আমি অনেকবারই ডাকাতির কবলে পড়ছি। দুইবার ডাকাতি হয়ে গেছে আমার গাড়ি, সেটা হলো রানিংয়ে, এরা গাড়ির ভিতরেই ছিল। একবার আমারে ধরে এই যে এরা টিকিট কেটে উঠছে।
এই টিকিট কেটে উঠছে গাড়িতে, তারপর
তারপরে আমারে মনে করেন আমি কিসে মধুখালী পার হইলে, মধুখালী পার হয়ে একজন যাত্রী নামালাম, সেও একজন ড্রাইভার ছিল, তার কাছে একটা ট্রাকের গ্লাস ছিল, ওটা সহ তার নামাই দিলাম। নামাই গাড়িটা টান দিছে, 60-70 স্পিড উঠছে। এ সময় ওই পিছনের থেকে 8-10 জন লোক দৌড়ে এসে মোটামুটি আমার ধইরা স্টারিং থেকে নামাই নিয়ে গেল। নামাই নিয়ে আমার ওখানে ফেলাই পাড়ায় ধরে রাখলো। তারপরে তারা ডাকাতি করে তারা 1-2-3 কিলোমিটার মতো রাস্তা চালাইছিল। এর মধ্যে তারা যতটুকু যা পারছে পয়সা কড়ি মানুষের থেকে নিয়ে গেছিল। ওইবারে আমি পরে আমি আসলে আমার জীবনটা এমনই ছিল যে আমি কিন্তু সহজ সরলভাবেই চলতাম, চলছি সারা জীবনে। আমি কি করছি, গাড়ি নিয়ে চলে গেছি, তা আমারে যে কোনো একজন লোক বুদ্ধি দিয়েছে, ভাই আপনি তো চলে যাচ্ছেন, এই গাড়িটা হয়তো একটা থানায় জিডিমিডি করলে আপনার জন্য ভালো হতো, আপনি তো করলেন না, আপনি তো চলে যান, এরা যদি আবার মামলা করে যায় তাহলে কিন্তু আপনি ফাইসে যাবেন। আমি সেই ভয়তে আসলাম থানায় জিডি করতে, গাড়ি ঝিনাইদহ থেকে গাড়ি ঘুরে নিয়ে আসলাম মধুখালী থানায় জিডি করতে। মধুখালী থানায় জিডি করলে, জিডি করা মাত্রই আমার গাড়িটা সহ মধুখালী থানার দারোগা আমার গাড়ি আটকাই দিল, আমার আটকাই দিল, আমার হেল্পার দুটোর আটকাই দিল। আমি প্রায় মাস তিনেক জেল খাটলাম।
কারণ কি? জিডি করার কারণে আপনাদের আটকাবে কেন?
আটকালো ওই যে যাত্রীরা ই দিছে যে ড্রাইভার সহ, ড্রাইভার জড়িত আমাদের ডাকাতির সাথে।
জড়িত,
তো আসলে যাই হোক না, এগুলো আমার প্রশ্ন আসে না।
বুঝতে আপনি তো আর ছিলেন না।
যাই হোক, পরে আমি যাই কিছু আয় রোজগার করছিলাম, পুলিশ প্রশাসন যেমন লোক মনে করেন সব কাছাই কুছাই নেওয়ার পরে আমার যখন আমি নিঃস্ব হয়ে গেলাম, তখন যে কোনোভাবে আর কি আমি মোটামুটি আল্লাহ আমারে মাফ করলো।
সব নিয়ে
তবে আমার এই বিষয় ইগল পরিবহনের মালিক ওই দারোগা ছিল হিন্দু, ইগল পরিবহনের মালিক আমাকে হেল্প করে যে ও একটা ভালো ড্রাইভার, একটা ভালো ছেলে, ওরে আটকায় রাখার কারণ কি। পরে ওনার কথার পিছে ওই দারোগা আমার মামলাটা হালকা করে দিল।
যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, তো যতক্ষণই সময় দিলেন ধন্যবাদ আপনাকে। তো আবার যদি কোনোদিন দেখা হয় ইনশাল্লাহ আরো কিছু জানার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। যাক, তুমি ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো।
অবশ্যই।
আমার বাকি জীবনটা যাতে, আমার জীবনটা কিন্তু একেবারে শুরু থেকে এ পর্যন্ত আমি শুধু গাড়ি চালাই গেলাম, আমি কিন্তু ডানে বাঁয়ে এমন কিছু খেয়াল করলাম না যে মানুষ কিন্তু গাড়ি চালায়, গাড়ি বাড়ি অনেক কিছুই করে, আমি কিন্তু কিছুই করতে পারি নাই। তো যাই হোক, বাবা ছিল না, ছোট ছোট ভাই বোন ছিল, যাক তাদের মানুষ টানুষ করে বিয়ের সাথে দিয়েছি। যাক, আমার জীবনটা কিন্তু এই কষ্ট শুরু 1984 সালের থেকে আর এই পর্যন্ত আমার ওইভাবেই চলতেছে, মোটামুটি খাইয়ে পরে আছি এই আর কি। আমি আর তেমন কোনো কিছু করতে পারিনি বাবা। এখন আমার এই বাকি জীবনটা যেন আল্লাহ যে কয়দিন রাখে আমি যেন সুস্থভাবে চলতে পারি, চালাইতে পারি, এই দোয়াটা তোমরা করো।
জীবন চলছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করো তোমরা আমার জন্য।
ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।